Debit note debit note সহজ হলো debit note.
Debit note debit note সহজ হলো ডেবিট নোট।
বাকিতে ক্রয় ফেরতে ডেবিট নোট লেখা হয়।
বাকিতে ক্রয় ফেরতে ডেবিট নোট লেখা হয়।
ডেবিট নোট ক্রেতা প্রস্তুত করে থাকে।
ডেবিট নোট ক্রেতা প্রস্তুত করে থাকে।
ডেবিট নোট ক্রয় ব্যবস্থা স্বাক্ষর করে থাকে।
ডেবিট নোট ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর করে থাকে।
ডেবিট নোটে ক্রয় ব্যবস্থাপক স্বাক্ষর করে থাকে।
ডেবিট নোটে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর করে থাকে।
ডেবিট নোট ক্রয় ফেরতের প্রামাণ্য দলিল।
ডেবিট নোট ক্রয় ফেরতের প্রমাণ্য দলিল।
ডেবিট নোট ক্রয় ফেরতের কারণ উল্লেখ থাকতে হয়।
ডেবিট নোটে ক্রয় ফেরতের কারণ উল্লেখ থাকতে হয়।
ডেবিট নোটে পণ্যের পরিমাণ লেখা হয়।
ডেবিট নোটে পণ্যের পরিমাণ লেখা হয়।
ডেবিট নোট ডেবিট নোট সহজ হলো debit note.
Debit note debit note সহজ হলো ডেবিট নোট।